নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ করলাম চিকেন। তো চিকেনের একঘেয়ে রেসিপি থেকে বেরিয়ে এসে একটু অন্যরকমভাবে চেষ্টা করলাম। তো এই রেসিপি করার জন্য এখানে চিকেনের মধ্যে আমি এক চামচ মতো লবণ অ্যাড করে দিলাম। তারপর এখানে একটা বাটিতে একশো গ্রাম মতো টক দই নিয়ে সেটাকে ভালো করে ফেটিয়ে ওই ফেটানো টক দইটা চিকেনের মধ্যে দিয়ে খুব ভালো মতো সেটাকে ম্যারিনেট করে নিতে হবে। তো চিকেনটাকে ভালো মতো হাত দিয়ে মেখে নিয়ে এটা হলো এর ফার্স্ট ম্যারিনেট। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দেবো কাঁচা লঙ্কার পেস্ট। তো কাঁচা লঙ্কা আমি বেশ কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। তো সেই কাঁচা লঙ্কাটা এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো। তো প্রথমে দই মাখানো হলো, এরপর দেওয়া হলো কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা হাত দিয়ে মাখাতে গেলে হয়তো হাতে জ্বালা করবে, ওই জন্য আমি এটাকে চামচ দিয়ে এইভাবে মাখিয়ে নিলাম। এইবার এটাকে বেশ কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপর এর মধ্যে আমি কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো, তো গোলমরিচের গুঁড়ো দিয়েও এটাকে কিছুক্ষণ মাখিয়ে নিয়ে রেখে দিলাম। এবারে এর মধ্যে দেব কয়েকটা গুঁড়ো মশলা। এখানে জাস্ট এক চামচ মতো জিরের গুঁড়ো অ্যাড করলাম আর এক চামচ মতো ধনের গুঁড়ো। আর কোনো মশলা তেমনভাবে এখানে ইউজ করা হবে না। দিয়ে এবার এটাকেও ভালো মতো মেখে নিয়ে প্রায় দশ মিনিট মতো রেখে দেওয়া হয়েছিল। কড়াই ভালো করে গরম করে শুকনো লঙ্কা আর এলাচ ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলো। বেশ কিছুটা পরিমাণে কিন্তু এখানে পেঁয়াজ কুচি দিতে হবে। তো পেঁয়াজ কুচি দিয়ে এর মধ্যে একটুখানি লবণ অ্যাড করা হলো। তারপর আবার এটাকে ভালো করে এইভাবে নেড়ে চেড়ে যতক্ষণ না গরম হচ্ছে ততক্ষণ নেড়ে চেড়ে তারপর আঁচটা কমিয়ে ঢেকে দেওয়া হয়েছিল। ঢাকনা খুলে দেখা হলো মোটামুটি পেঁয়াজটা বেশ মজে এসছে। আরও কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আদা আর রসুনের পেস্টের মধ্যে অ্যাড করা হবে। প্রথমে আদা দিয়ে তারপর রসুনটাকে দিয়ে ভালো করে আবার এটাকেও ভাজতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হচ্ছে। তো আবার এটা ভালো করে মাখানো হয়ে গেলে এইবারে যে আমি ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, সেই ম্যারিনেট করা চিকেনটা এবার এর মধ্যে অ্যাড করে দিতে হবে। তো এইবার দিয়ে এবার কিন্তু গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিতে হবে। বাড়িয়ে দিয়ে এইবার চিকেনটা দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে গরম করে নিতে হবে যতক্ষণ না চিকেনটা ভালোভাবে গরম হচ্ছে। তো যখন এটা খুব ভালোভাবে গরম হয়ে উঠবে ঢাকনা দিয়ে আঁচটাকে একদম কমিয়ে দিতে হবে। প্রায় দশ মিনিট পর ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিয়ে আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেওয়া হলো। তারপর আবার ঢাকনা খুলে আবার বেশ ভালো করে নেড়ে চেড়ে দেওয়া হলো। তো যতক্ষণ না এটা থেকে মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ এটাকে কিন্তু কন্টিনিউ এইভাবেই কষিয়ে নিতে হবে। তো যখন কষানো হয়ে যাবে ভালো মতো তখন কিন্তু মশলা থেকে তেল ছাড়বে। আর এটা বুঝতে পারলে যে বাটিটার মধ্যে আমরা ম্যারিনেট করে চিকেনটাকে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে জাস্ট অল্প একটু জল অ্যাড করে দিলাম। এবার আবার গ্যাসটাকে বাড়িয়ে দিতে হবে। বাড়িয়ে দিয়ে এবার যখন এটা খুব ভালো করে ফুটে উঠবে এটাকে ঢেকে দিলাম। ঢাকনা তুলে দেখছি প্রায় রেডি হয়ে এসছে আমাদের এই চিকেনের রেসিপিটি। ব্যাস, এর মধ্যে জাস্ট একটু গরম মশলা দিতে হবে। গরম মশলার গুঁড়ো দিলেই কিন্তু রেডি হয়ে গেল আমাদের এই চিকেনের রেসিপি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রেসিপি? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে পাশে থেকো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।